হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আবারও সেই ভাইরাল কালেকশনগুলো নিয়ে ভাইয়ার এখান থেকে চলে আসছি। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো নেটের ভিতর সিকোয়েন্স করা প্লাস মানে আনকমন কিছু কালারের কালেকশন, যেগুলো আপনার ছোট ছোট টুকরা হয়ে গেছে। 2 গজ, 5 গজ, 10 গজ, 8 গজ, 7 গজ, 5 গজ করে আছে। এগুলো একটা বিশাল একটা অফারে থাকবে অনলি 120 টাকা গজ।
অনলি 120 টাকা গজ।
অনলি 120 টাকা গজ। এগুলোর সঙ্গে সবগুলোর
দেখেন এগুলো কিন্তু বহর বেশি, হ্যাঁ বহর অনেক বেশি, সব প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, ফলসও আছে।
সঙ্গে ওড়না ম্যাচিং আছে আমাদের কাছে। আপনি জাস্ট খালি একটা ওড়না দেখাই,
আমাদেরকে কোনো একটা ফলস দিয়ে দেখান ভাইয়া, তাহলেই হবে। এটার আচ্ছা একদম সেটের ওড়না, আলাদা আলাদা,
আমি জাস্ট খালি একটা ওড়না দেখাই। এই যে এই সিস্টেম আমাদের ওড়না ম্যাচিং আছে আপু, এই যে ওড়না ম্যাচিং আছে।
এই যে একদম ম্যাচিং ওড়না দেখেন, খুবই সুন্দর।
আর এই পাশে যেগুলো দেখতেছেন সবগুলো জামার সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
এটা আমি একটু ফলসে দেখাই আপু। হ্যাঁ,
জি, একটা একটু আমরা ফলস দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে যখন আপনারা জামা তৈরি করবেন বা গাউন তৈরি করবেন তখন কেমন লাগবে। যেটা ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে, দেখেন একদমই ইউনিক একটা লুক চলে আসছে।
আসলে ফলস না দিলে এই লুকটা বোঝা যায় না।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা,
কাপড়ের গজ মাত্র 120 টাকা। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে।
দেওয়া লাগবে না। হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এগুলো কিন্তু সবগুলোই 3 হাত প্লাস বহর।
হ্যাঁ, 3 হাত প্লাস
হ্যাঁ ভাইয়া, গজ এগুলো সবগুলোই সেম থাকবে, 120 টাকা পার গজ।
100, হ্যাঁ সবগুলো 120 টাকা।
দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি আপনারা লক্ষ্য করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি, আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে, আপনারা হয়তোবা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
আর আমরা এগুলো দামি দামি কাপড় বুঝছেন আপু, এগুলো 250 টাকা 300 টাকা গজের কাপড় আমরা যে অফারে বিক্রি করি, হ্যাঁ দামে সেল হচ্ছে।
জি, এগুলো কিন্তু অন্য জায়গাতে ওইরকম দামেই সেল হচ্ছে ভাইয়া।
কিন্তু আমাদের কাছে অনেকজন আবার আমরা এমনিতেই কম দামে বেশি, তারপর অনেকজন দাম দর করে, কেউ দাম দর করবেন না।
এগুলো একদম মানে ফিক্সড প্রাইস, এর থেকে কম হবে না।
ফিক্সড প্রাইস 120 টাকা।
এত এটা ভাইয়াদের এখন হয়েছে কি, অনেক পাইকাররা আছে, ভিডিওগুলো এরকম দামে দেওয়া।
এই যে এখন যেমন, হ্যাঁ হ্যাঁ, এই জন্য তাদের জন্য মূলত ভিডিওগুলো ছাড়া। এই দেখেন এই কাপড়টা 300 টাকা গজে বিক্রি হয়, এটাও আমাদের কাছে 120 টাকা গজ।
এটাও 120 টাকা পার গজ। এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এত এত গর্জিয়াস গজ কাপড় আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সীমিত সময়ের জন্য কিন্তু এরকম অফার ভাইয়ারা দিয়ে থাকে, কারণ ভাইয়াদের কালেকশনগুলো থাকে না। ভিডিও ছাড়ার সাথেই কিন্তু কালেকশনগুলো দেখা যায় যে অর্ধেকটাই শেষ হয়ে যায়, কারণ ব্যবসায়ীরা আছে, ব্যবসায়ীরা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে থাকে। দেখেন খুবই সুন্দর, দেখেন এই কালারটা, দেখেন এই কালারটা কত সুন্দর একটা কালার। ডিজাইনগুলো দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে আসলে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এত গর্জিয়াস গজ কাপড়, প্রত্যেকটা গজ কাপড়ই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। সবগুলো কালেকশনই খুবই সুন্দর, যার যেটা প্রয়োজন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, ভালো লাগবে।
এগুলো দিয়ে আপনি জামা, ওড়না, শাড়ি যেটা বানাবেন সেটা সুন্দর লাগবে।
যা করবেন সেটাই কিন্তু ভালো লাগবে। দেখেন এই যে কালারটা দেখেন অনেক সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে 150, কাপড়ের গজ 120 টাকা, ওড়নার গজ 100 এবং ফলসের গজ থাকবে কিন্তু 80 টাকা পার গজ, একদম ভালোটা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর। এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা।
আর না, শ্যামা দেখে আসছে।
খুবই দ্রুত অর্ডার,
এই যে আপনি সর্বশেষ দেখেন অনেক গর্জিয়াস।
খুবই। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 0101750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।